আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখছেন না সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটাতে আমি সন্ধ্যার আমার কিছু কাজের অংশ দেখাচ্ছি, তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তবে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। তো ভাত বসিয়ে দিয়েছি। সন্ধ্যায় এই কাজটা প্রতিদিনই করতে হয়। সন্ধ্যা বলতে 8টার অনেকটাও পর হয়ে গিয়েছে, কারণ 8টার আগেই আমি কিন্তু ভিডিওতে ভয়েস দিয়ে তারপর হচ্ছে গিয়ে আপলোড দিই, তারপরে কিন্তু অন্যান্য কাজ করে থাকি। যতক্ষণ পর্যন্ত ভিডিওটা যেহেতু প্রিমিয়ারে থাকি, তো প্রিমিয়ারে আমিও একটু থাকি, থাকার পরে তারপরে কিন্তু রান্নাঘরে চলে যাই প্রতিদিনই। তো আজও সেই কাজটাই করে নিচ্ছিলাম। তারপর রান্নাঘরের কাজটা সেরেই কিন্তু নামাজে চলে যাই, নামাজ পড়ার জন্য, ঈশার নামাজ। তারপরে একে একে সবার ভিডিও দেখি, আবার অনেক সময় দেখা যায় ঈশার নামাজ পড়তে গিয়েও মানে ভিডিও অন করে রাখি, তারপরে চলতে থাকে, আমি আমার কাজ করতে থাকি। তো এমনটাই করে থাকি। তো ঠিকই এই ভিডিও তো তাই দেখাচ্ছি, মানে সন্ধ্যার পরে আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো আম্মা কাঁঠাল নিরামিষ দিয়েছিলেন বা কাঁঠালের তরকারি দিয়েছিলেন, তো সেটা কিছু অংশ থেকে গিয়েছিল, আমি সেটা জাল করে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে ডাল ছিল, একটু ডালটাও জাল করে নিলাম, ভাত বসিয়ে দিলাম। আর অন্য যে তরকারি ছিল সেটা অবশ্য ফ্রিজে ছিল, মাংসের তরকারি, সেটা খাওয়ার আগে দিয়ে কেবল গরম করব, তার জন্য আর বের করি নাই। আর এদিকে বিকালবেলা খান সাহেব বাজার থেকে অনেক কিছু নিয়ে আসলেন, সেগুলো আমি একটু একে একে বের করছি। তো আসলে মাঝে মাঝে মানে মেজাজ মন এতটা খারাপ থাকে কি আর বলবো, মনে হয় যেন সংসারে এই অত্যাচার থেকে আমি পালিয়ে গেলেই বাঁচি। মানে এত কাজ, এত কাজ, এত কাজ, কি আর বলবো। আর যাই একটা মানে ঘর মোছার জন্য একজন রাখলাম, তিনিও আর আসেন নাই। সেই ঈদের আগে বাড়িতে গিয়েছিলাম, আর যাওয়ার সময় বলে গিয়েছিলাম ঈদের পরে আমি যখন আসব উনি যেন তার আগের দিন এসে ঘরটা মুছে দিয়ে যায়। সেটা তো আর হলোই না। বাড়িতেও এক গাদা কাজ করে এসেছি, আবার বাসায় এসে সেম কাজটাই করেছি। তো তারপরও ভাবলাম যে অসুস্থ থাক, ঠিক হয়ে যাবে, কিন্তু তিনি কাজ করবেন কি করবেন না সেটাও বলতেছেন না, ফোন দিলে ধরতেছেন না। একটা মহা মুসিবতের মধ্যে আছি। তো মাঝে মাঝে মনে হয় এই অত্যাচার থেকে মনে হয় পালিয়ে গেলেই বাঁচি। এত অত্যাচার আসলেই ভালো লাগে না সংসারের। মাঝে মাঝে শরীরটা আর দেয় না, মনটাও দেয় না। আবার মনের উপরে একটু যদি মনটা খারাপ থাকে তাহলে তো শরীরটা একেবারেই অকেজো হয়ে যায়, এই আর কি। তো যা বাজার এনেছিল সব আমি একে একে খুলে নিচ্ছি। অনেক প্রকারের ডাল, মশারির ডাল ছিল, খেসারের ডাল, মানে পেঁয়াজু খাওয়ার জন্য খেসারের ডাল এনেছিল, ছোলা বুট এনেছিল ছোলা বোনা খাওয়ার জন্য। তারপর হচ্ছে গিয়ে ছোলার ডাল এনেছে, মানে যেটাকে অ্যাঙ্কর বা অ্যাঙ্কর বলছিলাম আনার জন্য, তো অ্যাঙ্করটা এনেছে। তারপর হচ্ছে গিয়ে মুগ ডাল, তারপর হচ্ছে গিয়ে চানাচুর। এই চানাচুরটা লোকাল, এটা নাকি ভেষণ দিয়ে বানায় আর নিয়ে দেয়, যে দেখতে পেলেন শুকনো মরিচ, এটা ওনারা ভেজে দেয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি তো প্রথম ভেবেছিলাম যে খোলা চানাচুর কেন আনলো, বললো যে দোকানদার বললো এই চানাচুরটা নাকি খুব ভালো, নিয়ে যাওয়ার জন্য, খেয়ে ট্রাই করার জন্য। তো একবার এনেছিল, আমার ছেলে তো খুব পছন্দ করে খেয়েছে, আর ছেলের বাবা তো সেটা দেখে আবারও নিয়ে আসছে। তো সেটা আমি বয়ামে ঢুকিয়ে নিলাম। তারপরে মশারির ডাল টাল সব যা আছে একে একে সব কিছুই কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। তো চা পাতাও ছিল না, চা পাতা এনেছে। একসাথে অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল, আবার অনেক কিছু আছে, তারপরেও আনিয়েছি, কারণ কখন লেগে যায় সেটা তার বলা যায় না। অল্প অল্প ছিল, তার জন্য আমি বললাম যে নিয়ে আসার জন্য। তো এটার মধ্যেই কিন্তু ফুচকা, তো ফুচকা বলেছিলাম, মানে আমার তো বাসায় কিছুটা আর্ধেক আছে, বলেছিলাম হ্যাঁ হাফ কেজি আনার জন্য, তো হাফ কেজি নিয়ে আসছে। তো এই তো বয়ামে ঢুকিয়ে এনেছি। আর এই ফুচকাটা আসলে এটার প্রেমে পড়ে গিয়েছি, এটা সবাই এখন খেতে খুব পছন্দ করে, বাসায় তৈরি করলে মাইনের বাবাও খায়। তো আমার কিন্তু ফুচকার কথা মনে ছিল না, আমি বলেছিলাম যে আরেকবার খাওয়া যাবে যতটুকু ছিল। তো উনি বললো যে না এখন তো খাই আমরা সবাই, খেতে তো খারাপ লাগে না, ভালোই লাগে, আবারও নিয়ে আসি, তার জন্যই তো নিয়ে আসলো। তো সেটাও নিচ্ছি রিফিল করে। তো এই কাজটা আমি এখন করে নিচ্ছি এজন্যেই, কারণ পরের দিন সকালবেলা কিন্তু যেহেতু অনেকগুলো বাজার, আমি বিশেষত রাতের বেলা বাজারটা গোছাই না, নিয়ে আসলেও আমি সেটা রেখে দিই, সকালবেলা ঠিক করি। কিন্তু অনেকগুলো একসাথে আনাতে ভাবলাম যে এখন যদি কাজটা একটু গুছিয়ে নিই, আর এদিকে আমার ভাতও হচ্ছে, তো মানে ভাতটাও ঠিকা দিয়ে একবারে যেন রান্নাঘর থেকে বের হয়ে যেতে পারি, এই ফাঁকে আমি অন্যান্য কাজগুলো সেরে নেব আর কি। তো এই জন্যেই আসলে রাতের বেলা এটা গুছানো হচ্ছে, নয়তো রাতের বেলা মানে রান্নাঘরে আসলে সন্ধ্যার পরে আর কি, রান্নাঘরে আসলে এত শরীর ঘামায়, মানে পরে জামা কাপড় চেঞ্জ না করলে উপায় থাকে না। তার জন্য অবশ্য আমি রান্নাঘরে আসতে চাই না, কারণ এই জামা কাপড়টা খুলে রাখলেও পরের দিন আমাকে ধুতে হবে। এই একটা প্যারার মধ্যে আছি, আর কেউ ধুয়ে দিলেও আমার কেন জানি এখন আর ভালো লাগে না ওই পোশাকটা পরতে। তো এই খুঁতখুঁতে স্বভাবের জন্যই হয়তো বা আমি কারো হাতের কাজ খেতে পারি না, এটা একটা আমার খুঁতখুঁতে স্বভাবই বলতে পারেন। তো চা পাতাটা পুরোটা কিন্তু বয়ামে ঢোকানো গেল না, তো রাবার ছিল, দেখেন রাবারটা দিতে গিয়ে হাত থেকে ছুটে গিয়েছে। তো রাবার ছিল, রাবার দিয়ে আটকে রেখে দিয়েছি। রাবারগুলো বিভিন্ন যে কি বলে মিষ্টির প্যাকেট বা বিরিয়ানি টিরিয়ানি আনলে বাইরে থেকে ওই প্যাকেটেরগুলোর মধ্যে থাকে, তো আমি এগুলো অবশ্য রেখে দিই যে কখনো আবার কাজেও লেগে যায়, তার জন্যই। তো ছোলা বুটটা কিন্তু আবার একটু ছোলা নিচে দিয়ে একটু মানে গরম করে নিতে হবে। সো আমি দেখলাম যে কেমন যেন একটু ভেজা ভেজা, কারণ 1 কেজি বুট তো আর একসাথে খাওয়া যাবে না। আমি একেবারেই অল্প করে বুট ভিজাই, কারণ পেঁয়াজু থাকে, আলুর চপ থাকে, তার জন্যেই। তো ভাবছি পরে করে নেব, তারপরে বয়ামে ঢুকিয়ে নিলাম। তো মুগ ডাল কিন্তু আমার আগের ছিল, তো এটা অবশ্য ভাজা ছিল, তার জন্য আমি ভাজাটা আলাদা করে রেখে দিলাম। আর যেটা নতুন এনেছে সেটা মানে এই বয়ামে রেখে দেব। তো পরে যখন আবার সময় সুযোগ মতো আবার ভেজে নেব আর কি। তো ভেজে নিলে একটা সুবিধা হয় কি, মানে হুটহাট মানে করা যায়, রান্না করা যায় বা কোনো কিছুতে কাজে লাগানো যায়, নয়তো আবার সে ভাজো আবার রান্না করা এই একটা ঝামেলা থাকে আর কি। তো যখন আবার ওই যে রান্নার একটু চাপ কম থাকে তখনই অবশ্য আমি এই ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে থাকি। এক্সট্রা বা এক সময় নিয়ে এই কাজটা আমাকে করতে হবে বা অমুক টাইমে এটা করবো, আসলে আমি এই কাজটা কখনোই করি না। আমার দেখা গেছে রান্না করতেছি, হয়তো বা মনে পড়ে গেল চুলাটা আমার খালি যাচ্ছে, আমিও রান্না করেই বসে আছি, তখনই আমি কিন্তু এই কাজটা করি। আর এই কাজটা করার একমাত্র যে বললাম সুবিধা, তাহলে আর আমার এক্সট্রা সময় এখানে ব্যয় করতে হচ্ছে না। তো এখন তো আমার হেল্পিং হ্যান্ড আসতেছে না, তো সকালবেলা আসলে সরাসরি নাস্তা বানা দিয়ে চলে যাই রান্নাঘরে, নাস্তাটা বানিয়ে তারপরে দেখা গেছে সবাই একে একে উঠে যায়। তা উঠে গেলে সবাই নাস্তা খেয়ে নেয়। নাস্তা খাওয়ার পরেই কিন্তু মানে আমি বিছানাগুলো গুছিয়ে নেই, মানে ফার্নিচার টার্নিচার যা আছে সব গুছিয়ে টুছিয়ে নেই। তারপর আবার চলে যাই রান্নাঘরে, কী রান্না করব। তো রান্নার কাজগুলো কমপ্লিট করে তারপর আমি ঘরটা ঝাড়ু দিই। আবার অনেক সময় দেখা গেছে রান্নাও চুলার উপর থাকে, আমি এক রুম এক রুম করে ঝাড়ু করে নিই, আবার এক রুম ঝাড়ু করি, আবার রান্নাঘরে যাই, আবার ঝাড়ু করি, রান্নাঘরে যাই, এইভাবে করে নিই। তো করার পরে তারপরে দেখা গেছে রান্নাও শেষ, আমার ঘরটা মোছা হয়ে যায়, তারপরে গোছলে চলে যায়। তো আসলে এইভাবেই করে নিই। কাজ তো হয়ে যাচ্ছেই, ওনার জন্য কাজ আর থেমে থাকে না, কিন্তু কষ্ট একটাই হচ্ছে যে উনি আমার ফোনটা ধরতেছে না। ফোন মানে কাজ করবে কি করবে না সেটাও তো বলবে, আর ওনার যে বেতন আছে সেটাও তো নিয়ে যাবে, সেটাও নিয়ে যাচ্ছে না। এখন কি অবস্থা কি বুঝতেছি না। তো বাড়িওয়ালিরও কিন্তু কাজ করতেছে না, আমাদের বাড়িওয়ালি আন্টিরও কিন্তু সেই কাজ করে। তো আন্টিও আমাকে জিজ্ঞেস করে তোমার সাথে যোগাযোগ হয়েছে কিনা, তো আমি আবার আন্টিকে জিজ্ঞেস করি, এই অবস্থা আর কি। তো পেঁয়াজগুলো রেখে দিলাম, পেঁয়াজগুলো একেবারেই ছোটো ছোটো। আমি অবশ্য পরে এই ভিডিওটা যেহেতু একদিন আগের, আমি অবশ্য পরের দিন রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু অনেকগুলো পেঁয়াজই মানে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ছিলে কেটে রেখেছিলাম যাতে আমার কাজটা একটু এগিয়ে যায়। ছোটো পেঁয়াজ অবশ্য হুটহাট কাটতে সমস্যাই হয়ে যায় তাড়াহুড়োর সময়। আর এদিকে ডিমটাও নামিয়ে নিলাম, তারপরে ডিমটা ভিজিয়ে রেখে আমি ডিমটাও ধুয়ে নিয়েছিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার সন্ধ্যার এই কাজকর্মগুলো, আমার বাজার গোছানোটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।